এক উজ্জ্বল গ্রামের সকালে একটি ছোট নীল মাছের ট্রাক ধুলোয় ঢাকা রাস্তা দিয়ে এগোচ্ছে। ট্রাকের উপরে বসে আছে এক যুবক বর, সাদাসিধে শেরওয়ানি পরে এবং ফুলের মালা গলায় ঝুলছে। তার পাশে আছে একটি বিশাল চকচকে মাছ, এত বড় যে মনে হয় যেন আরেকজন যাত্রী বসে আছে। ট্রাক এগোতে থাকতেই রাস্তার দুই পাশের গ্রামবাসীরা হঠাৎ তাদের কাজ থামিয়ে দাঁড়ায়। কেউ তাদের ঝুড়ি ফেলে দেয়, দোকানদাররা তাদের দোকান থেকে মাথা বের করে তাকায়, আর শিশুরা প্রথমে স্থির হয়ে থাকে, তারপর উচ্ছ্বাসে ছুটতে শুরু করে। মানুষেরা ফিসফিস করতে শুরু করে, বর এবং বিশাল মাছের দিকে ইশারা করে। কেউ হাসে বিস্ময়ে, আবার কেউ কাছে এসে দেখার চেষ্টা করে। শিশুরা ট্রাকের পিছনে ছুটতে থাকে, আনন্দে চিৎকার করে। রাস্তা ভিড়ে ভর্তি হওয়ায় ট্রাক ধীরে ধীরে এগোতে থাকে। অনেকেই তাদের ফোন বের করে এই অদ্ভুত দৃশ্যের ছবি এবং ভিডিও তোলে। বর গর্বের সঙ্গে ট্রাকে উঠে দাঁড়ায় এবং বড় হাসি দিয়ে ভিড়কে হাত নাড়ে। গ্রামবাসীরা উল্লাস করে, চিৎকার করে এবং রসিকতা করে, বর হয়তো বছরের সবচেয়ে বড় বিয়ের মাছ ধরেছে। ট্রাকটি তারপর সাবধানে একটি সংকীর্ণ গলিতে প্রবেশ করে। শিশুরা সঙ্গে থাকার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত পিছিয়ে পড়ে। বর আবার বসে যায়, তার বিশাল মাছের পাশে গর্বের হাসি ধরে রেখে। শেষমেশ ট্রাকটি গলির মধ্য দিয়ে বিয়ের বাড়ির দিকে অদৃশ্য হয়ে যায়, আর গ্রামবাসীরা উচ্ছ্বাসে কথা বলতে থাকে, তারা যেটা দেখেছে সেটা অবিশ্বাস্য।